নির্বাচন কি অন্তর্বর্তী সরকারের অধীনে হবে নাকি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হবে?
ধন্যবাদ। এই সময়কালে বেশ তাৎপর্যপূর্ণ একটা বার্তা আমরা কালকে পাব এবং তার উপরে নির্ভর করছে বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতির অনেক কিছুই। নির্বাচনটা কিভাবে হবে তার থেকে ইম্পর্টেন্ট হচ্ছে নির্বাচনটা কন্ডাক্ট করার যে সাংবিধানিক অথরিটি ইলেকশন কমিশন, তাকে আপনি কতটুকু নির্বাচন করার সুযোগটা দিচ্ছেন। আমাদের প্রতিবেশী ভারতে সেখানে কিন্তু তত্ত্বাবধায়ক সরকারও থাকে না, অন্তর্বর্তী সরকারও থাকে না, ইলেকশন কমিশন ইলেকশনটা কন্ডাক্ট করে। তারা সেই ধরনের একটা প্রতিষ্ঠান গড়ে তুলেছে। এখন এত বড় একটা গণ অভ্যুত্থানের পরে আপনি যদি তর্ক আমাদের করতে হয় যে যখন নির্বাচনটা হবে তখন আমাদের রাষ্ট্র ক্ষমতায় তত্ত্বাবধায়ক সরকারকে থাকতে হবে নাকি অন্তর্বর্তীকালীন সরকারকে থাকতে হবে, অর্থাৎ আপনি ইলেকশন কমিশনের যে কর্তৃত্ব, নির্বাচনকালীন সময় তার যে নিরপেক্ষতা বজায় রেখে স্বাধীনভাবে কাজ করার যে প্রত্যাশাটা, সেই প্রত্যাশাটা গৌণ হয়ে যায়। আমি একজন রাজনৈতিক কর্মী হিসাবে আশা করি যে ধরনের সরকার আসুক বা থাকুক না কেন, ইলেকশনটা যেন ইলেকশন কমিশন কন্ডাক্ট করে। আমাদের এখানে অনেকগুলো সমস্যার তৈরি হয়েছে আপনি যখন ইলেকশন কমিশনের হাত থেকে নির্বাচনটা গণভবনের কাছে নিয়ে গেছেন। যখন গণভবন নির্বাচনটা ব্যবস্থাপনার দায়িত্ব নিয়েছে আওয়ামী লীগের সংসদীয় কমিটি, পার্লামেন্টারি বোর্ড, তারা প্রার্থী ঘোষণা করেছে ইন্টারভিউ নিয়ে, তারপরে দেখা গেছে ওই অনুযায়ী মোটামুটি একটা আনুষ্ঠানিকতা শেষে, এটা বললে তারা খুব খেপে যেতেন আমাদের উপরে। আমরা বলতাম যে আওয়ামী লীগের নির্বাচন মানে হলো একটা আনুষ্ঠানিকতা শেষ করে কতজন মানুষকে নির্ধারণ করা, কে প্লট পাবে, কে গাড়ি পাবে, কে বাড়ি পাবে, এটি ঠিক করে জন্য একটা তালিকা তৈরি করা। আপনি এখনো যদি সেই ব্যবস্থাপনাটা থাকে, আমার এখন পর্যন্ত অবজারভেশনটা হলো গণভবনের কাছ থেকে সম্ভবত এই ব্যবস্থাপনাটা যমুনার কাছে যেতে চলেছে। এটি যদি হয় তাহলে গণ অভ্যুত্থানের যে প্রত্যাশার জায়গা, একটা বড় ব্যত্যয় ঘটবে যে আমাদের এখানে প্রতিষ্ঠান হিসাবে নির্বাচন কমিশনকে গড়ে তোলার চেষ্টাটা আমরা করিনি। সেকেন্ড হচ্ছে মানুষের যে প্রত্যাশা এবং একটা ইলেকশন কমিশনের যে দায়িত্ব, যে ধরনের প্রতিষ্ঠান আমরা দেখতে চাই, সেই প্রতিষ্ঠানটা গড়ে তোলার ক্ষেত্রে আমরা বাধা দিচ্ছি।
সব রাজনৈতিক দলই তো তত্ত্বাবধায়ক ব্যবস্থা ফেরত চায়, তত্ত্বাবধায়ক ব্যবস্থার অধীনে নির্বাচন চায় সব রাজনৈতিক দলগুলোই। বিএনপি, জামায়াত ইসলামী, তারপর আরো কয়েকটি সংগঠন আবেদন করেছে এটার বিষয়ে। তাহলে এখানে সমস্যাটা কোথায়? তত্ত্বাবধায়কের অধীনে কি নির্বাচন হবে নাকি আসলে এই সরকারই নির্বাচন করবে? কি মনে হয় আপনার কাছে?
প্রথমত যেহেতু এটি একটা বিচারাধীন বিষয়, কালকে এর সুরাহা হবে, যার জন্য আমরা মতামতটা ব্যক্ত করার থেকে একটু বিরত থাকি।
বুধবার। জি,
তবে আমার ধারণা যে এখন যে ব্যবস্থাটা আছে এটা একেবারে উদ্ভূত পরিস্থিতিতেই এই ধরনের একটা ব্যবস্থা আমাদের করতে হয়েছে। তবে বাংলাদেশে দীর্ঘ লড়াই হয়েছে, মানুষের আত্মদানের ঘটনা ঘটেছে একটা তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থার জন্য। নির্বাচনকালীন সময়ে যদিও আপনি আপনার সিস্টেমগুলোকে যদি রিবিল্ড করতে পারতেন, আপনি আপনার সিস্টেমগুলোকে যদি এই ধরনের রাজনৈতিক প্রভাব এবং নিরপেক্ষ করতে পারতেন, তাহলে ওই যেটা বললাম যে পৃথিবীর অনেক জায়গায় নির্বাচনের আগে অন্তর্বর্তী নাকি তত্ত্বাবধায়ক, এটা নিয়ে লাঠালাঠি পিটাপিটি করতে হয় না, কারণ তারা তাদের নির্বাচনী ব্যবস্থাটাকে সংস্কার করে ওই ধরনের একটা প্রতিষ্ঠান হিসাবে গড়ে তুলেছে। আমাদের প্রত্যাশার জায়গায় কালকের রায়ের ভেতর থেকে যে ধরনের ব্যবস্থাপনা আসুক না কেন, আপনি যদি ওই যে ইলেকশন কমিশনের কথা বললাম, কারণ ভোটটা কিন্তু সরকার করবে না, ভোট করবে ইলেকশন কমিশন, সেই ধরনের ইলেকশন কমিশন যদি এখানে না আসে, তাহলে যে ব্যবস্থাপনায় আসুক না কেন, কালকে যে রায় হোক না কেন, এটি মূলত নির্ভর করবে এখন যারা আছে বা ভবিষ্যতে যারা আসবে তারা কি নামে পরিচিত হবে এবং এখন যারা আছেন তারা কতদিন এইভাবে থাকতে পারবেন ইত্যাদি ইত্যাদি। অনেকের মধ্যে ধারণা হচ্ছে যদি তত্ত্বাবধায়ক ব্যবস্থার অধীনে নির্বাচনের বিষয়টার দিকে রায়টা আসে, তাহলে এই সরকারটার অস্তিত্ব থাকবে না, এখান থেকে অনেকেই হয়তো বাদ যাবেন, আবার নতুন করে একটি সরকার গঠন করতে হবে।
জি
যেহেতু বিচারাধীন বিষয়, সুতরাং ওই মন্তব্য না করেও আমি ফোকাসটা করতে চাই ওই জায়গায়, যে ধরনের সরকার থাকুক না কেন, ওই সময় যদি নির্বাচন কমিশনকে আপনি তাকে স্বাধীনভাবে কাজ করার সুযোগটা না দেন, স্বাধীনভাবে তারা যদি কাজ করতে না পারে, তারা যদি কারো চোখের দিকে তাকিয়ে কথা বলতে হয়, তাহলে আপনার এখানে সরকার যে ধরনের আসুক না কেন আপনার নিরপেক্ষ নির্বাচন হবে না।
জি, নিরপেক্ষতার জায়গা তো এক ধরনের প্রশ্ন, নিরপেক্ষতার জায়গায় এক ধরনের প্রশ্ন তুলছেনই যারা আছেন, ইসলামী দলগুলো থেকে আছেন, এনসিপির পক্ষ থেকে বলা হচ্ছে যে নিরপেক্ষ নয় বর্তমান কমিশন।